আসছি দুনিয়ায় চলে যাবার জন্যই। চলে যাবাটা দুই ধরনের হয়। কয় ধরনের? একটা অশান্তির, একটা শান্তির, একটা বেইজ্জতের, একটা ইজ্জতের, একটা রবের পছন্দের আর একটা রবের অপছন্দের। সফলতা তাদের নামের সাথে যুক্ত হবে, হয়ে যাবে। সৃষ্টিকর্তা যিনি সৃষ্টি করে পাঠিয়েছেন, খাওয়াচ্ছেন, খাওয়িয়েছেন, যে সৃষ্টিকর্তার রিজিক খেয়েছি, ওই সৃষ্টিকর্তাকে খুশি করে যে কবরে যেতে পারে, সফলতা তার নামের সাথে যুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা যারা এখানে আছি, কখন ডাক আসে বলা যায়? আজকে থেকে বিশ তিরিশ বছর আগেও মানুষের মাথায় একটা কনসেপ্ট ছিল, মরার আগে দাড়ি তো সাদা হবে আস্তে আস্তে, মোটামুটি অসুস্থ হয়ে ঘরে বিছানায় শুয়ের পর তারপরে না মরণ। কিন্তু ইদানিংকালে এসে মরণের ডেফিনেশনটাই পুরা চেঞ্জ হয়ে গিয়েছে। সাদা দাড়িওয়ালা দাদার বয়সী, নানার বয়সী মুরব্বিগুলা রাস্তায় হাঁটছে সুস্থ শরীর নিয়ে, আর নাতি হোন্ডা চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে জানাজার খাটিয়েতে শুয়ে আছে। আগে মানুষ মনে করত বয়স হলে মরণ আসে। আমার মুরব্বীরাও হয়তো আমার সাথে একমত হবেন। আগে মানুষ মারা যায়, কোনো ঘরে মানুষ মারা গেলে সাকারাত চললে পুরা এলাকা খবর হয়ে যেত, অমুক ঘরে সাকারাত চলছে। কেউ যেত পানি দিত, কেউ পাশে বসে কোরআন তেলাওয়াত করত। সবার চোখের সামনেই আস্তে আস্তে খোলা চোখ বন্ধ হয়ে যেত, চলন্ত নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। এখন সেই দৃশ্য তেমন দেখা যায় না। এখন হঠাৎ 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 হয়তো এইভাবে না হয় সেইভাবে। তো বুদ্ধিমান কারা? বুদ্ধিমান সে সমস্ত ব্যক্তিরা যারা ওই চিরসত্য বাস্তবতাকে সামনে রেখে দুনিয়ার জীবনের হাজারো শয়তানের সৃষ্টি করা চাওয়াকে ব্রেক লাগিয়ে রবের সন্তুষ্টির জন্য কাজ করতে পারে, রবকে সন্তুষ্টি করে কবরের পথে যাত্রা করতে পারে। রবের দয়ায় তারাই সন্তুষ্টি হয়ে তাদেরকে রব্বুল আলামিন দয়া করে সফলতা দান করেন। সুবহান। এমন সফলতা দান করেন, উনি জীবনে যা কিছু রবের জন্য ছেড়ে দিয়েছেন ওই নিয়ামতগুলা রব ওনাকে তো দেন, তার চাইতে হাজার গুণ বেশি করে দুনিয়াতে এবং আখেরাতে। যদি দুনিয়াতে উনি নেওয়ার সময় না পায় সেই হায়াত, আল্লাহ তাআলা ওনার সেই বংশ পরম্পরায় সেই নিয়ামতটুকু দান করে দেন। সুবহান।